আমরা একটা ভিডিওতে দেখলাম যে আপনি খুশিতে কিছুটা কান্না করে দিয়েছিলেন, বিষয়টা একটু যদি বলতেন আমাদের।
খুশিতে আমার কষ্টে কান্না পড়ছিল।
কেন কষ্টটা আসলে, কান্নাটা কেন আসছিল?
খুশির কান্না এটা।
আপনি কি আপনি কি মনে হচ্ছে যে এরকম সাজে আপনি মেয়েকে কখন সাজাইতে পারতেন না?
না।
আপনি কি দুই দিন আগে ভেবেছিলেন যে রিয়ামণি তিনশো টাকা এনে দিত, এখন সেই রিয়ামণি বিশ হাজার টাকা, দশ হাজার?
না না, কোনোদিন কল্পনা তো ভাবি নাই।
এখন সারা বাংলাদেশের মানুষ আপনার মেয়েকে মডেল হিসেবে দেখতেছে, একটা বাবা হিসেবে আসলে এটা এটা হলো সুখের কান্না।
আঙ্কেল, এখন যেহেতু ভাইরাল হয়েছে, এর পাশাপাশি কি আগের মতো সেই ফুল বিক্রি করে যাবে কিনা, নাকি ফুল বিক্রি বাদ দিয়ে দিবে? আজকেও দেখলাম যে ফুল কিনে আনলেন।
না, আজকে ফুল কিনে আনছি অন্য কারণে, তারা দিয়া ফুল দিয়া শুট করাইবো, এটা করবো ওটা করবো, এই এই বিষয়ে তারা এই টাকা দিছে ফুল কিনে আনার জন্য।
বাসায় আসলো, এই বিশ টাকার জন্য মোবাইল দিয়ে গেল, পরে নিয়ে গেল। এখন তারে দেখলেন যে অন্য লোক, আপনি মেয়ের চিনতেই পারেন কিনা?
না, এখন আমি আমার মেয়ের চিনতে পারি না, এমনভাবে সাজাইছে।
আপনি কি খুশি কিনা?
হ্যাঁ, আমি অনেক খুশি। কি আমার মেয়েরে বোন বলছে, ওই হিসেবে আমার মেয়ে, তাকে অনেক অনেক হাজার হাজার কোটি ধন্যবাদ। আমার মেয়েরে আরও উপরে উঠাক সে, এটাই তার কাছে আমার কামনা।
আমরা দেখতে পেয়েছি যে দিশার মা নামে যিনি পরিচিত, উনি বলছে যে রিয়ামণির যদি পড়তে ইচ্ছা করে, ওর স্কুলে ভর্তি করার ইচ্ছা থাকে হওয়ার, তাহলে পড়ালেখার সম্পূর্ণ খরচ দিশার মা নেবে।
হ্যাঁ।
আপনি কি স্কুলে ভর্তি করবেন কিনা?
হ্যাঁ, করব। তার যদি সামনে আগাইতে যায় তাহলে তো একটু লেখাপড়া লাগবো, সে তো এখনো লেখাপড়া জানে না, একটু তো লেখাপড়া শিখতে হইব।
এখন রিয়ামণি কোন ক্লাস পর্যন্ত পড়েছে? বা কোনো পড়েই আচ্ছা, যদি রিয়ামণির সরি দিশামণির মা বাদেও যদি আপনাদের পাশে কেউ দাঁড়াতে চায় যে ওর ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য, পড়ালেখার জন্য, আপনারা কি তার নিবেন কিনা?
না, কোনো কোনো পড়ে নাই। না। হ্যাঁ, নিব। প্রতিটা ভিডিওতেই আমি বলছি।
আচ্ছা আচ্ছা,
তাহলে আবার বলতে হবে কেন?
আচ্ছা,
মানে ফুল আগে যে ফুল বিক্রি করতো রিয়ামণি, সেই ফুল বিক্রি কি এখন একবারে টোটালি অফ করে দিয়েছেন কিনা?
এখন তো আমরা ফুল আনি না,
অন্য কেউ করবে?
না, অন্য কেউ তো করতে হইব, আমার তো সংসার চালাইতে হইব।
মানে আমি বলতে চাচ্ছি কি, রিয়ামণি কি তার পড়ালেখা, যেহেতু পড়ালেখা করবে, পড়ালেখার পাশাপাশি এবং ওদের সাথে কাজ করার পাশাপাশি ফুল বিক্রি করবে কিনা?
না না, ফুল বিক্রি করবে না।
আচ্ছা, আমরা কি রিয়ামণির কাছে যাব? আপু, তুমি যে এত সুন্দর সেজেছ, হ্যাঁ, এই যে এই ড্রেস আপ গুলো দিয়েছে কে তোমাকে?
দিশা মা।
দিশা আপু, এটা কি শুধুমাত্র শুট করার জন্য দিয়েছে না একেবারে দিয়ে দিয়েছে?
একেবারে
একেবারে দিয়ে দিয়েছে। কোন ড্রেসগুলো কোথায় এখানে নিয়ে আসছো?
কোনটা? ওটা ওটা ওটা
লেহেঙ্গা, লেহেঙ্গা ওটা তারা রেখে দিয়েছে। এবং তোমাকে কোন কোন ড্রেসটা দিয়েছে? এটা অলরেডি পরে আছো তুমি। এটা দিশা আপু, দিশার মা দিয়েছে।
মাশাআল্লাহ। এই যে তুমি যে মডেল হয়েছ, এই যে দেখলাম একটা ফটো সেশন, একটা কালে ইয়াতে কাপড় দোকানে একটা মডেল হয়েছ, হ্যাঁ, তোমাকে এই মডেলটা কে বানিয়েছে?
পার্লারের আপু।
পার্লারের আপু। এবং এর জন্য তোমাকে কোনো টাকা দিয়েছে বা কোনো আহ, সম্মানী দিয়েছে?
মা
না।
তাকায়।
এদিকে।